সিয়াম জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ, কারণ সিয়াম মানুষকে যাবতীয় পাপ কর্ম থেকে বিরত রাখে, প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত রাখে। সিয়াম দ্বারা আল্লাহ তাআলাকে যতটুকুন খুশি করা যায়, রোজা দিয়ে আল্লাহকে যতটুকুন খুশি করা যায়, অন্য কোনো ইবাদত দিয়ে আল্লাহকে এত সন্তুষ্ট এবং এত খুশি করা যায় না। এই জন্য সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। রাসূলুল্লাহর হাদিস থেকে দেখি, মুসনাদে আহমদের পনেরো হাজার দুইশত নিরানব্বই নম্বর হাদিস, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা সিয়ামু জুন্নাতুন, সিয়াম হচ্ছে, রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। অতঃপর আল্লাহর নবী বলেন, ইয়াস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার, যেই ঢাল দ্বারা বান্দা নিজেকে জাহান্নামের ভয়াবহ আগুন থেকে বাঁচিয়ে নিবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছেন, এই সিয়াম রোজা হচ্ছে ঢাল। ঢাল চিনেন আপনারা? সহজে বলি, দাঙ্গা পুলিশ দেখছেন, দাঙ্গা পুলিশের হাতে একটা ইয়া থাকে না, গ্লাস থাকে না, কেউ ইট পাটকেল মারলে যাতে এটা দ্বারা নিজেকে রক্ষা করতে পারে, এটা হচ্ছে ঢাল। একজন যোদ্ধার ঢাল ছিল, এই ঢাল দ্বারা সে নিজেকে তীরের আঘাত থেকে, বর্ষার আঘাত থেকে, শত্রুপক্ষের তরবারের আঘাত থেকে হেফাজত করে। তেমনি করে সিয়াম বান্দাকে জাহান্নামের আগুন থেকে তো বাঁচাবে বাঁচাবে, মানুষের সবচাইতে বড় শত্রুর নাম কি বলেন তো? শয়তান না? এই শয়তানের প্রবৃত্তি, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা বান্দাকে হেফাজত করবেন সিয়াম দিয়ে। আল্লাহু আকবার। রমজান মাসে শয়তান থাকে? শয়তান থাকে? থাকে না। আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, সে যাতে শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে ঢাল দিয়ে রক্ষা করে করে নিজেকে যাতে সম্মানিত স্থান, সেই গনিমত, মহাপুরস্কার, স্পেশাল বিশেষ পুরস্কার জান্নাতের রাইয়ান নামক দরজায় পৌঁছে দিবে। আল্লাহু আকবার। সিয়াম আদায়কারীর জন্য আল্লাহ তাআলা যে সকল পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, তার মধ্য থেকে অন্যতম সেরা বিশেষ মর্যাদা ভিআইপি। সিয়াম আদায়কারী হচ্ছে আল্লাহ তাআলার ভিআইপি মেহমান। কেমন মেহমান বলেন তো? কেমন মেহমান বলেন তো? ভিআইপি। ভিআইপি বোঝেন? ভিআইপি মেহমান। এই ভিআইপি মেহমান হচ্ছে সিয়াম আদায়কারী, রোজাদার। আল্লাহ নবী বলতেছেন, সহিহ বুখারীর তিন হাজার দুইশত সাতান্ন নম্বর হাদিস থেকে হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের আটটি দরজা রয়েছে। কয়টি দরজা? জান্নাতের দরজা কয়টি? কথা কি বুঝে আসে আপনাদের? কথা বলতে হবে কিন্তু সাথে সাথে। জান্নাতের দরজা কয়টি? আটটি দরজা রয়েছে। ফিহা বাবুন ইউসাম ফিহা বাবুন ইউসাম্মার রাইয়ান, এই দরজাগুলোর মধ্যে একটা দরজার নাম হচ্ছে রাইয়ান। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আটটা দরজা বা আটটা স্তর, তার মধ্যে একটা দরজা, একটা গেটের নাম হচ্ছে রাইয়ান নামক দরজা। আল্লাহ নবী বলতেছেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজা আদায়কারী ব্যতীত এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। সিয়াম আদায়কারী হচ্ছে ভিআইপি মেহমান, তারা ব্যতীত এই দরজা দিয়ে নামাজি প্রবেশ করতে পারবে না। এই দরজা দিয়ে হজ আদায়কারী, যাকাত দানকারী প্রবেশ করতে পারবে না। অন্যান্য আমলকারী এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এই দরজা দিয়ে প্রবেশ করবে কারা? আল্লাহর সেই ভিআইপি মেহমান সিয়াম আদায়কারীরা। আল্লাহু আকবার। দুনিয়াতে দেখবেন কোনো অনুষ্ঠান যখন হয়, কোনো সভা যখন হয়, একটা ভিআইপি গেট থাকে না? ভিআইপি গেট দিয়ে কি জনসাধারণ প্রবেশ করতে পারে? বিশেষ মেহমান যারা, অতিথি যারা, বিশেষ মেহমান অতিথি যারা, এই গেট দিয়ে তারাই প্রবেশ করে, ঠিক না? এরা হচ্ছে বোঝানোর জন্য, এরা হচ্ছে আমাদের বিশেষ মেহমান, বিশেষ মর্যাদা সম্পন্ন অতিথি। তো আল্লাহ নবী বলতেছেন, রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখবে, আর এই রোজাদারের জন্য পুরস্কার হচ্ছে রাইয়ান নামক দরজা। রোজা আদায়কারী সর্বশেষ ব্যক্তি যখন রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কোনোদিন খোলা হবে না। আল্লাহু আকবার। রোজা আদায়কারীর জন্য আল্লাহ তাআলা এইভাবে মর্যাদার ব্যবস্থা করে রেখেছেন। এখন আল্লাহ তাআলা মর্যাদা।